এর জন্য প্রথমেই আমার দরকার একটি মাঝারি সাইজের আলু। আলুতে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা মেস্তা ও ব্রণের দাগ দূর করতে অত্যন্ত কার্যকর। এবার এই আলুটিকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি আলুকে মিক্সির সাহায্যে পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর আমার যা দরকার তা হচ্ছে শসা। শসার মধ্যে ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এটা ত্বক থেকে সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বক ফর্সা হতে সাহায্য করে। এবার অর্ধেকটা শসাকে খোসা ছাড়িয়ে পেস্ট তৈরি করে নিতে হবে। ফ্রেন্ডস, আমি শসাকেও পেস্ট করে নিয়েছি। এবার একটি পরিষ্কার বাটি নিতে হবে এবং এই বাটির মধ্যে পেস্ট করে রাখা আলু এবং শসা নিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ নিম পাতার পেস্ট। ফ্রেন্ডস, নিম পাতা ব্রণ দূর করতে অত্যন্ত কার্যকর। তাছাড়া এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বকের নানা ধরনের সমস্যার সমাধান করবে। এবার এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। আপনার ত্বক যদি তৈলাক্ত হয়ে থাকে তাহলে এখানে 1 টেবিল চামচ লেবুর রস অ্যাড করতে পারেন। আলু ত্বক থেকে কালো দাগ, ছোপ ছোপ দাগ, মেস্তা এবং ব্রণের দাগ দূর করে ত্বককে দ্রুত উজ্জ্বল ও ফর্সা করে তোলে। তাই নিয়মিত আলু ব্যবহার করলে আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। মিক্স করার পর এই উপাদানগুলোকে একটি আইস বক্সে ভরে নিন। ফ্রেন্ডস, এখানে আমি শসা ব্যবহার করেছি আর শসার মধ্যে ব্লিচিং প্রপার্টিস রয়েছে, তাই এটা ত্বক থেকে রোদে পড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল করে তোলে এবং স্কিন টোন ব্রাইট করে। তাছাড়া শসা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতেও চমৎকার কাজ করে। ফ্রেন্ডস, এবার এই বক্সটিকে বরফ হওয়ার জন্য ফ্রিজের মধ্যে 3 থেকে 4 ঘন্টার জন্য রেখে দিন। বরফ হয়ে গেলে এটাকে ফ্রিজের মধ্য থেকে বের করে নিন। এবার প্রতিদিন একটি আইস কিউব নিয়ে আপনার ত্বকের মধ্যে মাসাজ করুন। ফ্রেন্ডস, এখানে ব্যবহার করা প্রত্যেকটা উপাদান মেস্তা ও ব্রণের দাগ দূর করার পাশাপাশি আপনার ত্বককে ফর্সা করে তুলবে এবং রোদে পোড়া দাগ দূর করে ত্বককে উজ্জ্বল রাখবে। মাসাজ করার পর এইভাবেই 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, নিয়মিত কিছুদিন এর ব্যবহারে আপনার ত্বক থেকে মেস্তা এবং ব্রণের দাগ পুরোপুরি দূর হয়ে যাবে, পাশাপাশি ত্বক হয়ে উঠবে উজ্জ্বল ও টানটান। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগ দূর করতে চান তাহলে অবশ্যই এই রেমেডিটা ট্রাই করে দেখুন। এর জন্য প্রথমেই আমার দরকার ক্যাস্টর অয়েল। এর মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস ও প্রোটিন রয়েছে, যা নতুন করে আইব্রো এবং আইল্যাশ গজাতে সহায়তা করে। তাছাড়াও রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আইব্রো এবং আইল্যাশের গ্রোথ বাড়াতে সহায়তা করে। এখানে আমি 1 চামচ পরিমাণ ক্যাস্টর অয়েল ব্যবহার করছি।
তারপর আমার দরকার অলিভ অয়েল। আইব্রো এবং আইল্যাশকে ঘন, কালো এবং মজবুত করার জন্য অলিভ অয়েল চমৎকার কার্যকর, তাই এখানে আমি 1 চামচ পরিমাণ অলিভ অয়েল অ্যাড করে নিচ্ছি। তারপর দিব একটি ভিটামিন ই ক্যাপসুল। এটা আইব্রো এবং আইল্যাশের গোড়া মজবুত করার পাশাপাশি এটা ঝরে যাওয়াকেও রোধ করে ফেলবে এবং নতুন করে আইব্রো ও আইল্যাশ গজাতেও সহায়তা করবে। এবার এটাকে ভালো করে মিক্স করে নিন। মিক্স করার পর এই মিশ্রণটিকে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে নিন। আর রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটিকে আপনার আইব্রোস এবং আইল্যাশের উপর হালকাভাবে মাসাজ করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবেই ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে আপনার আইব্রোস এবং আইল্যাশকে পানির সাহায্যে পরিষ্কার করে নিন। এই মিশ্রণটিকে নিয়মিত কিছুদিন ব্যবহার করলেই আপনি আপনার আইব্রোস এবং আইল্যাশকে ঘন করতে পারবেন। আর আপনি এই রেমেডিটাকে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে 10 থেকে 15 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এটা আপনার আইব্রো এবং আইল্যাশের গ্রোথ বাড়াতে অনেক ভালো কাজ করবে, পাশাপাশি ঝরে যাওয়াকেও রোধ করে দেবে। তো ফ্রেন্ডস, আইব্রো এবং আইল্যাশকে ঘন, মজবুত ও কালো করতে চাইলে অবশ্যই এই রেমেডিটাকে ব্যবহার করুন। এটা আপনাকে মনের মতো আইব্রো এবং আইল্যাশ পেতে সহায়তা করবে।